নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কদিন ধরে বাড়িতে তো কাজকর্ম হচ্ছে, আপনারা জানেনই, তো সেই কারণে ভিডিও তো দিতে পারছি না। তবুও যতটুকু একটু একটু করে শ্যুট করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। তবে কিন্তু 3 দিনের ব্লগকে, মানে 3 দিনের শ্যুট করা ভিডিওকে একদিনের ব্লগে আমি দেব। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সন্ধ্যাবেলা থেকে ব্লগটি শুরু করছি। এখন এই যে প্রথমে তো দেখালাম কিভাবে কাজকর্ম করলো ওরা, আর হাতের ফিনিশিং এত ভালো। তো যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ওরা কিন্তু পাখা দুটোকেও টাঙিয়ে দিয়ে গেল হাতো হাত। এবারে আমি একটু সাফ সাফাই করে নিচ্ছি। আর এই যে এবার আমি ছাদটা দেখাবো, আমার পুরো ছাদটা কত সুন্দর লাগছে, আপনারা একবার দেখুন তো আপনাদের কেমন লাগছে। আমাকে তো দেখতে সত্যি খুব ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর পাখা দুটো লাগাবার পরে কিন্তু সত্যি দেখতে আরও ভালো লাগছে, এরপরে রং হলে আরও ভালো লাগবে, তাই না? এই রুমটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, তবুও ভাবলাম যখন বাইরের হলটা একবার দেখালাম তো ভিতরের রুমটাও আর একবার দেখিয়ে দিই। এই ডিজাইনটাও কিন্তু খুব পেয়ারা ডিজাইন, আমাকে কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে।
राम राम 5, राम राम 6, राम राम 7, राम राम 8, राम राम 9, राम राम 10, राम राम 11, राम राम 12, राम राम 13, राम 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 105, राम राम 106, राम राम 107, राम राम 108। ये माला पूरी हुई मन का 100।
সব কিছু মিলেমিশে কিন্তু আজকে একটা দারুণই খুশির দিন, তাই না? আর সবাই কিন্তু এখানে খুশির আনন্দেতে ডান্স করছে। আর এই তো এমন করেই কেটে গেল সারাটা দিন, আর সন্ধ্যেও হয়ে গেল কিভাবে বুঝতেই পারলাম না। আর সেরকমভাবে আজকের দিনটা কিন্তু আনন্দ আমরা করতে পারলাম না, তার কারণ ওই যে বাড়িতে কাজ হচ্ছে, সেই রকমভাবে তো কিছুই করতে পারলাম না। আর এখানে এই যে কিছুটা দুধ আনা হয়েছে পায়েস বানাবার জন্য, যদিও পায়েস কিন্তু আমি বানাতেই পারিনি, তার কারণ ওই যে কাজ করে যাবার পরে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরেতে বাড়িতে টাইলস বসানো হবে, সেই কারণে কিছু মিস্ত্রি এসে কথাবার্তা হচ্ছিলো, সেই জন্য আমি তো কিছু করতেই পারলাম না। তো যাই হোক, কিছু না করতে পারলেও বাড়িটা একটু কিন্তু দিয়া দিয়ে সাজিয়ে দিয়েছে আমার রীতিশা।
এই যে চারিদিকে চৌকাটে চৌকাটে একটু করে দিয়া দিয়ে দিচ্ছে, আবার কিন্তু ছাদটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল দিয়া দিয়ে। যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি সেহেতু আগে থেকেই বলে দিলাম যে ছাদটাও কত সুন্দর করে সাজিয়েছিল, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যতটুকু আমার ফোনেতে ক্যাপচার করা আছে ততটুকুই আমি শেয়ার করব। অবশ্য এই ভিডিওগুলো আমি বানাইনি, তার কারণ আমি তো সেই দিন ওই যে মিস্ত্রিরা কাজ করে যাওয়ার পরে বাড়িটাকে সাফ সাফাই করছিলাম। যেহেতু একটা পুজোর দিন সেহেতু বাড়িটাকে একটু না সাফ করলেও ভালো লাগতো না, সেই জন্য। আর এটা কিন্তু হাজব্যান্ড মানে ভিডিওটা বানিয়েছে। আর বাইরে এত বম পাটাকা ফাটছে, আর সত্যি করেই যেন মনে হচ্ছে আবারও দিওয়ালি এসে গেছে। তো চারিদিকে সবাই কিন্তু বাড়ি ঘরদোর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে বম পটাকা কিভাবে ফাটছে খালি আপনারাই দেখুন। মনে হচ্ছে কি কোথাও যে আজকে দিওয়ালি না, আজকে কিন্তু দিওয়ালি বলেই মনে হচ্ছে। আর এই দীপাবলির দিনটা আর একদিন ভাবে যে আমরা পেলাম, এর জন্য কিন্তু অনেকটা আনন্দ, তাই না? এবার থেকে হয়তো বছরে দুবার করে দীপাবলি বানানো হবে, এই একবার আর একবার তো দীপাবলির সময় দীপাবলি হয়েই থাকে। এই যে পুরো ছাদটা প্রদীপ দিয়েই সাজিয়ে দিয়েছিল রীতিশা। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকেই কাজে এসে পড়েছিল। আর এই যে ছাদের ডিজাইনটা বানিয়েছে, দিয়ে দেয়ালে পুট্টি খিঁচে দিচ্ছে। আর পুট্টি করার পর সত্যি কথা বলতে রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই তো সাথে সাথে এসে গেছে মাটি। তো মাটিটা কালকে রাত্রেবেলা পড়েছে আর এইখানে ফেলছে আজকে। কতটা নোংরা হয়ে আছে বলুন তো জায়গাটা, সেই জন্য। আর বাড়িটা এত সুন্দর করে মানে পেন্ট পুট্টি করা হচ্ছে, আর এই পেছন দিকটা দেখলে মনটা একটু খারাপ লাগতো। তো সেই জন্য বললাম বেশি কিছু না করা যাক, কমসে কম মাটি দিয়ে ভরিয়ে দিলেও আর মানে হাতে করে একটু ল্যাপা পোছা করে দিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। সেই জন্য মানে এক ডাম্পার ভরে মাটি এসেছে, সেই মাটিগুলোকে এই ভাইগুলো কত সুন্দর করে চারি চারি কিন্তু বিছিয়ে দিচ্ছে। মাটি ফেলা প্রায় কমপ্লিটের দিকে, এবার ওদিকে একটু চা বানিয়ে দিই, তারপরে কথা বলছি। আর এই তো এখন হচ্ছে রাত্রিবেলা, তারপরে তো আর ভিডিও শ্যুট করার টাইমই পাইনি সত্যি কথা বলতে। তার কারণ কিচেন সাফ, পুরো বাড়ি সাফ, মানে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। তারপরে দোকানে গিয়ে এই চালের বস্তাটা নিয়ে আসলাম, বাড়িতে একদম চাল বাড়ান্ত হয়ে গেছিলো। এইটা হচ্ছে বঙ্গলক্ষ্মী চাল আর এটা হচ্ছে মিনিকেট চাল। বাঙালি চাল তো এখানে খেতেই পায় না। এই বস্তাটা দেখেই আমি তুলে নিয়েছি। আমি বলছি না, বাঙালি চাল যখন এসছে বাঙালি চাল ট্রাই না করে ছাড়বো না। তারপরেতে ওই যে বঙ্গলক্ষ্মীটা লেখা রয়েছে ওটা কিন্তু বাংলাতে লেখা রয়েছে, তারপরেতে ইংলিশে লেখা রয়েছে মিনিকেট। তো সেইটা দেখেই তো বাস মন ডগমগ, মনে হচ্ছে যেন সেই কলকাতাতে আমরা রয়েছি। তো যাই হোক, চালের বস্তা থেকে চালের ড্রামেতে চালগুলো ঢালা হয়ে গেল। এবারে রান্না বান্নাটা করব। ওইদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি এসেছি এখানে টুকিটাকি যেগুলো জিনিস নিয়ে আসা হয়েছিল সেগুলোকে বের করে নিতে।
আর এদিকে শ্বেতা মা উদ্ব্যস্ত হয়ে যাচ্ছে, কি কি এনেছো আমাকে দেখাও। তারপরেতে এখানে একটু বেসন নিয়ে এসেছি, সেই বেসনটা সবজি বানাবো, মানে পকোড়া বানিয়ে। আর এখানে আছে তিন রকম তেল, সর্ষের তেল, মাথা দেওয়ার তেল, আর হচ্ছে প্রদীপ জ্বালাবার তেল, মানে তিল তেল। আর এখানে আছে বাসন ধোয়ার সাবান, চায়ের পাতা, মুড়ি, আর হচ্ছে সিএনসি বিস্কুট একটা পুরো নিয়ে নিয়েছি। তার কারণ মিস্ত্রি ভাইরা তো কাজ করছে, ওদেরকে দিতে হয় সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, সেই জন্য। আর এই যে বেসনটা নিয়ে নিলাম, এবারে রান্নাটা করে নেব, মানে সবজিটা, ভাত তো বসিয়েই দিয়েছি। শ্বেতামা হয়তো ফেলে দিতে পারে, সেই ভয়ে আগে তেল টেলগুলো সরিয়ে দিলাম। আর এই তো এবারে একটু বেসন নিয়ে নিচ্ছি, বেসন দিয়ে ডিম দিয়ে পকোড়া বানিয়ে এই যে আলুগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলোকে সরু সরু করে কেটে মানে একটা সবজি বানাবো। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা 10। এতটা পরিমাণে খিদে পেয়েছে, মনে হচ্ছে যেন পেটের ভিতরে চুয়া কাটছে। সেই যে তখন চা বানিয়েছিলাম, যখন ওই মাটি ফেলছিল তখন মানে চায়ে কম পড়ে গেছিলো। ওরা ছিল ছজন, আবার এরা দুজনে পেন ফুর্তি করছে, ওরা ছিল দুজন, তো আটজনের চায়ে মানে মাপটা ঠিকঠাক হয়েছিল, তো ওদেরকে একটু করে বেশি করেই দিয়ে দিয়েছিলাম। আমি চাও খাইনি, সেই জন্য আরও খিদে পেয়ে গেছে। আর এই যে এখানে সাথে সাথে কিন্তু ভাতটা হয়ে গেছে। এবারে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে পকোড়াগুলোকে আমি আগে বানিয়ে নিই, তারপরে সবজিটা করব। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন। আর আজকে যদি আমার কোনো নতুন বন্ধু আমার এই ব্লগটি দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে, কোথাও একটু মনকে জয় করতে পারি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন। আর এই তো এখানে সবজিটা কিন্তু মোটামুটি বেনেই গেছে। এবারে ধনে পাতা দিয়ে পকোড়াগুলোকে দিয়ে দেব। আর ওই যে তাড়াতাড়ির মধ্যে রান্না, তো ওই জন্য আলুগুলোকে কুকারে কিন্তু একটা সিটি দিয়ে দিয়েছিলাম। তার কারণ ওই যে বললাম 10টা 10 বেজে গেছে, এখন কিন্তু প্রায় 10:45 মতো বাজছে। আর সত্যি কথা বলতে সবাই কিন্তু খিদের জন্য কেমন করছে। চলুন তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবারও দেখা হবে আপনাদের সাথে পরের একটি ব্লগে। অবশ্যই শেয়ার করার চেষ্টা করব একটু একটু করে আমার বাড়ির কাজ কত দূর আগাতে পারলাম। তাহলে আজকের মতো এখানেই টাটা।